প্রথমে আমি পাঁচশো গ্রাম দুধকে ফুটিয়ে নিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। এই ছানা এতটা বেরিয়েছে। এবার এই ছানা দিয়ে আমি একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই ছানার উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা গরম মশলা। নুন আর গরম মশলা দিয়ে এই ছানাটাকে এবার মেখে নেব। এখানে হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ, সামান্য একটু জল। পাঁচ মিনিটের জন্য এগুলো একটু ভিজিয়ে রাখবো, তারপর শিলে এটা বেটে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার সর্ষে আর পোস্তটাকে মিহি করে বেটে নেব। এই সর্ষে আর পোস্ত পরিমাণটা যেহেতু কম, তাই এটাকে আমি একটু শিলে বেটে নিয়েছি। যদি এর পরিমাণটা বেশি থাকে তাহলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন। এবার এই বাটা মশলাটা ছানার উপর দিয়ে দেব। এবার এর উপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। বাটা মশলা সমেত ছানাটাকে এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি ঠিক যেভাবে করছি ঠিক সেইভাবেই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটি খুবই সহজভাবে করা যায়, খেতে খুবই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিন এই রেসিপিটি করে দেখবেন, বাড়ির সদস্যরা খুবই খুশি হবে। আমি এখানে একটা ছোট্ট টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে এবার এই মিশ্রণটা ঢেলে দেব। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার With Mousumi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার মিশ্রণটার উপর দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিতে কাঁচা সর্ষের তেল দিয়েই করলেই ভালো লাগে, কিন্তু এই সর্ষের তেলটা মিশ্রণের সঙ্গে আমি মেখে নিইনি, আমি মিশ্রণের ওপরেই দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে গ্যাসের উপর বসালাম। এবার এই টিফিন কৌটোটা জলের মধ্যে বসিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপিয়ে নেব।
পনেরো মিনিট হয়ে গেছে, আমার ছানা ভাপা রেসিপি সম্পূর্ণভাবে তৈরি। আজকে আমার দুপুরের রান্না সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তো আজকে কি কি করেছি, আজকে দুপুরের মেনু তা তোমাদের আজকে দেখাচ্ছি। বিশেষ কিছু করতে পারিনি, তো আজকে করেছি ভাত, উচ্ছে আলু ভাজা, বরবটি বেগুন আলু দিয়ে একটা তরকারি, আর আজকের যে মেন রেসিপি তৈরি করেছি ছানা ভাপা, সেই ভাপাটাকে দিয়ে দিলাম। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আপনারা আমার মতো করে করবেন, আশা করি ভালোই লাগবে। আজকের এই ছানা ভাপা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।